আসসালামু আলাইকুম। এবার মুসলিম হলেন ভারতের সত্তর কোটি হিন্দুদের সাক্ষাৎ ভগবান ডক্টর শিবশক্তি স্বরূপজি। হেদায়েতের নূর দ্বারা আলোকিত হয়ে পৃথিবীর একজন আলোকিত মানুষে পরিণত হলেন। শুধু তাই নয়, স্বয়ং বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে এসে তাকে কালিমা পড়িয়েছেন। ডক্টর শিবশক্তির ইসলাম ধর্ম গ্রহণের ঘটনায় সারা বিশ্ব বিস্ময়ে হতবাক হয়ে গিয়েছিল। সারা দুনিয়ার সব সুনামধন্য মিডিয়াগুলো তার ইসলাম গ্রহণের ঘটনা গুরুত্ব সহকারে প্রকাশ করেছিল। ডক্টর শিবশক্তির ইসলাম গ্রহণের কাহিনী যে কোনো সত্যান্বেষী এবং সত্যপ্রিয় মানুষের জন্য অনুপ্রেরণা হতে পারে। ডক্টর শিবশক্তি ভারতের সত্তর কোটি হিন্দুদের সাক্ষাৎ ভগবান ছিলেন, যিনি যাকে পুরো হিন্দু সমাজ শ্রদ্ধা ভরে পূজা করতেন, নিজের মনের বাসনা তাকে বলতেন। সেই পূজনীয় ভগবান সমতুল্য ডক্টর শিবশক্তি স্বরূপজি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আর এমন ঘটনায় ভারতীয় হিন্দু সমাজের মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। একবার এক সাংবাদিক তাকে প্রশ্ন করেছিল, ভারতীয় হিন্দুদের ভগবানের আসনে সমাসীন হবার সৌভাগ্য লাভ করার পরেও আপনি কেন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? জবাবে তিনি বলেছিলেন, আমি ভারতের আর দশজন হিন্দুদের মতো নই। বিশ্বের প্রধান দশটি ধর্মের উপরে পড়াশোনা করে আমি অক্সফোর্ড থেকে পিএইচডি ডিগ্রি লাভ করেছি। ধর্মতত্ত্ব নিয়ে পড়াশোনা করতে গিয়ে আমি ইসলামের সত্যতার প্রমাণ পেয়েছি। মানবীয় জীবন ব্যবস্থায় একমাত্র ইসলামই শ্রেষ্ঠত্বের দাবি করতে পারে। ইসলামের সৌন্দর্য ও মানসিকতা আমাকে ইসলাম ধর্ম গ্রহণে উদ্বুদ্ধ করেছে। এছাড়া গভীর রাতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা সবার ভাগ্যে জোটে না। হাদিসের ভাষ্য অনুযায়ী এই স্বপ্ন মিথ্যা হয় না। কাজেই আমাদের ইসলাম গ্রহণ নিয়ে কোনো রূপ প্রশ্ন তোলা ঠিক হবে না। ইসলাম ধর্ম গ্রহণ করতে পেরে আমরা নিজেদেরকে সৌভাগ্যবান মনে করি। এমন কাজে হিন্দু সমাজ তাকে নিয়ে কুৎসা রটালেও ইসলাম ধর্মে ফিরে আসায় পুরো মুসলিম বিশ্বের মানুষ তাকে জানিয়েছে মোবারকবাদ, দিয়েছে হৃদয় নিংড়ানো ভালোবাসা। সারা বিশ্বের সুনামধন্য সব মিডিয়াগুলো তা গুরুত্ব সহকারে প্রকাশ করেছে। তার ইসলাম গ্রহণের কাহিনী যে কোনো সত্যান্বেষী ও সত্যপ্রিয় মানুষের জন্য অনুপ্রেরণা হতে পারে। কিন্তু কিভাবে তিনি ইসলামের প্রতি আকৃষ্ট হলেন? উনিশশো ছিয়াশি সালের রমজান মাস, এ পবিত্র মাসেই ডক্টর শিবশক্তি একটি স্বপ্ন দেখলেন, যে স্বপ্নটি তার জীবনকে উচ্চতর মর্যাদায় পৌঁছে দিয়েছে। স্বপ্নটির সারসংক্ষেপ এমন: তিনি ঘুমের মধ্যে স্বপ্ন দেখার এক পর্যায়ে ভয়ে হাঁপাচ্ছেন এবং দৌড়াচ্ছেন। এমন সময় তিনি তার সামনে একজন নুরানি চেহারার ব্যক্তিত্ববান একজন মানুষকে দেখতে পেলেন। তিনি তাকে ভয় নেই বলে আশ্বস্ত করলেন এবং তার পরিচয় পেশ করলেন যে আমি শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই স্বপ্নের মধ্যেই নবীজি ডক্টর শিব শক্তিকে কালিমা পড়ার আহ্বান জানিয়েছে এবং স্বয়ং বিশ্বনবী তাকে কালিমা পড়ালেন। এরপর থেকে তিনি ইসলামকে মনে প্রাণে কবুল করে নিলেন এবং নিজের নাম পরিবর্তন করে রাখলেন ডক্টর ইসলামুল হক। আশ্চর্যের বিষয় হল, ঠিক একই স্বপ্নটি তার প্রিয়তমা স্ত্রী শ্রীমতী শ্রদ্ধা দেবীও দেখলেন। তিনিও কালিমার আহ্বানে সাড়া দিয়ে ইসলাম গ্রহণ করলেন এবং তার নাম রাখলেন খাদিজা হক। তার উচ্চ শিক্ষিত গ্র্যাজুয়েট কন্যা শ্রীমতী অপরাজিতা দেবীও ইসলাম গ্রহণ করলেন এবং তার নাম রাখা হলো আয়েশা হক। তাদের আরেক কন্যাও স্বামীসহ ইসলাম গ্রহণ করেছেন। ডক্টর শিবশক্তি শিক্ষাজীবন শেষ করে গুরুকুল কাংরি থেকে আচার্য পদবি লাভ করেন এবং অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে বিশ্বের প্রধান দশটি ধর্মের উপর পিএইচডি ডিগ্রি অর্জন করেন। এছাড়াও তিনি পৃথিবীর বারোটি ভাষায় তিনি পাণ্ডিত্য অর্জন করেন। ইসলামের পথে এসে নিজের জীবন ধারণের জন্য দিয়েছে অনেক বিসর্জন, ছেড়েছে উত্তরাধিকার সূত্রে পাওয়া স্বর্ণ সিংহাসনের মোহ, অসংখ্য ভক্ত ও অঢেল সম্মান আর সেবাযত্ন ছেড়ে দিয়ে ডক্টর ইসলামুল হক বর্তমানে তার স্ত্রী ও কন্যাকে নিয়ে ভোপালের পনেরো নং নীলম কলোনির একটি ভাড়া বাসায় থাকেন এবং তিনি পাওয়ার থেরাপির আয়ুর্বেদ শাস্ত্রের চিকিৎসার মাধ্যমে তিনি হালালভাবে জীবিকা নির্বাহ করেন। তার জীবনে এত প্রতিকূলতার মাঝেও তিনি সীমাহীন নির্ভীক, এক আল্লাহ ছাড়া কাউকে তিনি ভয় করেন না। নিশ্চয় আল্লাহ তাকে এর উত্তম প্রতিদান দিবেন।